স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য ভালো থাকুক এই কামনা করি, কিন্তু স্বাস্থ্য নিয়ে যদি কোনো রকম ভোগান্তি আসে, ইনিশিয়ালাইজেশন যদি হয় যে না এই প্রবলেমটা মনে হয় আসতে পারে বা এই বিষয়ে একটু সমস্যা হচ্ছে, যদি এরকম কিছু আপনি ফেস করে থাকেন তাহলে অতি দ্রুত ব্যবস্থা নিতে হবে। আর আপনাদের এই মুহূর্তেই অপ্রয়োজনীয় দেরি হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি মাত্রায় রয়েছে। সো সিগনিফিকেন্টলি এটা মাথায় রাখতে হবে যে কোনো কারণবশত অযাচিতভাবে আপনার যেন দেরি না হয়, অযাচিত ডিলে বিষয়টা যেন আপনাদের মধ্যে তৈরি না হয়, তাতে কিন্তু সমস্যার জায়গা আসতে পারে, তাতে কিন্তু কিছু প্রবলেমের জায়গা আসতে পারে। এই বিষয়টাকে আমাদের কিন্তু ম্যানেজমেন্ট করতে হবে প্রপারলি। বৃশ্চিক লক্ষ্য করেন যে কোথাও যেন গিয়ে এত কিছুর পরে, এত কিছু করেও বৃশ্চিক কিন্তু সেই ভালো জায়গাটা খুঁজে পান না। এটা খুব সিগনিফিকেন্ট যে বৃশ্চিক এত কিছু করছেন, এত রকমভাবে এগোনোর চেষ্টা করছেন, কিন্তু ভালো জায়গা আপনি খুঁজে পাচ্ছেন না। তো আমি মনে করি বৃশ্চিক এত কিছু করে যখন ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না, মোর অ্যাবাউট এটা কিন্তু এক্সপেক্ট করা যায় যে আগামীতে আপনার ভালো জায়গা তৈরি হওয়ার মতো প্রবাবিলিটি আমরা দেখতে পারব। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের একটি বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশিটি মঙ্গলের রাশি এবং জলতত্ত্বের রাশি, এবং এই রাশিটির যে প্রকৃতি সেটি অবশ্যই স্থির প্রকৃতি। অ্যাকচুয়ালি জলতত্ত্বের তিনটে রাশির প্রকৃতি তিন ধরনের, বৃশ্চিক তার মধ্যে স্থির প্রকৃতির একটি রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভৌম সৌরী যোগের যে প্রভাব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের রাশির অধিপতি এই যোগের সাথে কানেক্টেড। আর আমি আগেও বারবার বলেছি যে কোনো একটি লগ্নের লগ্নাধিপতি বা কোনো একটি রাশির রাশির অধিপতি যদি কোনো একটি কম্বিনেশন বা গ্রহযোগ তৈরি করে, তার ইম্প্যাক্ট অনেকটা প্রকৃত আসে, তার একটা প্রকৃত ইম্প্যাক্ট আমরা জীবনচক্রে উপলব্ধি করতে পারি বা বোঝার ক্ষমতা রাখতে পারি। এখন প্রশ্ন হলো, বর্তমান সময়ে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে আমরা নানা রকমের আপস অ্যান্ড ডাউন কিন্তু লক্ষ্য করতে পারছি। কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিক চিন্তায়, আবার কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিক খুব কনফিডেন্ট যে না, সামথিং বেটার will happen. এখন যে প্রশ্নটা আমাদের মনের মধ্যে খটকা দিচ্ছে বা যে প্রশ্ন বানে আমরা বারবার বিদ্ধ হচ্ছি, যে ভৌম সৌরী যোগটা কি বা এই যোগটা কিভাবে তৈরি হচ্ছে, ভৌম সৌরীর অ্যাসপেক্ট আমরা কিভাবে পাচ্ছি, কারণ এখানে একটা মিউচুয়াল অ্যাসপেক্টের বিষয় আছে। দেখুন, মঙ্গল হচ্ছেন ভৌম, কারণ তিনি ভূমিপুত্র। এখন মঙ্গল তার বিভিন্ন দৃষ্টি আছে, তার মধ্যে একটি হলো চতুর্থ দৃষ্টি। শনি তারও বিভিন্ন দৃষ্টি আছে, তার মধ্যে একটি দৃষ্টি হলো দশম দৃষ্টি। শনি ভৌমকে, শনি সৌরী তিনি ভৌমকে দশম দৃষ্টিতে দেখছেন, ভৌম মঙ্গল তিনি শনিকে চতুর্থ দৃষ্টি দিয়ে দেখছেন। কবে থেকে দেখবেন? ঠিক ডিসেম্বরের সাত তারিখ থেকে। কতদিন দেখবেন? চল্লিশ দিন, অলমোস্ট ষোলো তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের। সো এই যে এন্টায়ার টাইমিং, এই যে এন্টায়ার সময়কাল, এটা কিন্তু অত্যন্ত বিশেষ একটি সময়কাল, কারণ এই সময়ে, এই সময়ের ব্যবধানে আমরা বিভিন্ন রকম বিষয়ে পজিটিভ নেগেটিভ ঘটনাগুলো ঘটতে দেখব। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই কোন কোন ঘটনাগুলো আপনার জীবনচক্রে আসবে। তার আগে প্রথমে বলে দিই, স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য ভালো থাকুক এই কামনা করি, কিন্তু স্বাস্থ্য নিয়ে যদি কোনো রকম ভোগান্তি আসে, ইনিশিয়ালাইজেশন যদি হয় যে না এই প্রবলেমটা মনে হয় আসতে পারে বা এই বিষয়ে একটু সমস্যা হচ্ছে, যদি এরকম কিছু আপনি ফেস করে থাকেন তাহলে অতি দ্রুত ব্যবস্থা নিতে হবে। মানে স্বাস্থ্য নিয়ে কোনো কম্প্রোমাইজ নয়। ভগবান না করুক কোনো স্বাস্থ্য সমস্যা আপনার জীবনে আসুক, তবে যদি স্বাস্থ্য সমস্যা আপনি দেখেন আসছে, স্বাস্থ্য সমস্যা যদি কোনো না কোনোভাবে আপনি ফেস করেন, তাহলে সেই স্বাস্থ্য সমস্যাকে মিনিমাইজ করার চেষ্টা প্রচেষ্টা আপনাকে করতে হবে। আমি বিশ্বাস করি তার মাধ্যমে আপনার গতি প্রকৃতি, তার মাধ্যমে আপনার পজিটিভিটির মাত্রাগুলো অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, তার মাধ্যমে আপনার ডেভেলপমেন্টের জায়গাগুলো অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আমি কার্যত শিওর, আমি কার্যত অনেক বেশি কনফার্ম যে আপনার ডেভেলপমেন্ট, আপনার পজিটিভিটির মাত্রাটা অনেক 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 অংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে এই পার্টিকুলার গ্রহ সংযোগের জন্য। দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ এই গ্রহযোগ কিন্তু দু হাজার পঁচিশের শেষটাকে কানেক্ট করেছে, দু হাজার ছাব্বিশের শুরুটাকে কানেক্ট করেছে, এবং এই দুটো বিষয়কে কানেক্ট করে এই সংযোগ আপনাকে একটা এক্সট্রা অর্ডিনারি ফলাফল দিতে পারে। তবে মাথায় রাখতে হবে মঙ্গল এবং শনি তারা পরস্পর বিপরীত ধর্মী গ্রহ, কারণ এই সংযোগে কিছু কিছু ক্ষেত্রে আপনার কনফ্লিক্ট তৈরি হতে পারে। কিছু কিছু ডিসিশনে আপনি দেখছেন যে আপনি এগোবেন না এগোবেন না, সেই নিয়ে আপনি খুব কনফিউজড। আপনি ভাবছেন আপনি এগোবেন, আপনি পরিকল্পনা করছেন আপনি এগোবেন, কিন্তু আপনি দেখছেন একটা অযাচিত বাধা বারবার আসছে। তাহলে এই সংযোগের একটি বিশেষ প্রভাব, কোনো কারণে অযাচিত কিছু বাধা আসতে পারে, আর যে বাধাকে আমরা মোটেই গুরুত্ব কিন্তু দেব না।
এই সংযোগে যদি কোনো রকম অযাচিত বাধা এসে থাকে তাহলে সেই বিষয়টা নিয়ে কিন্তু ভাবতে হবে। সেই বিষয়টাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। আমি বিশ্বাস করি সেটা আপনি পারবেন। তাহলে দু হাজার পঁচিশের এন্ডে মঙ্গলের এই সঞ্চার কনফ্লিক্ট দিতে পারে, আলটিমেটলি নেগেটিভ নয়, কিন্তু কনফ্লিক্ট আসবে, বিভিন্ন সেগমেন্টে কনফ্লিক্ট আসতে পারে। দ্বিতীয়ত, অযাচিতভাবে দেরি হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। ধরুন যে কোনো কাজ করলে আমরা চাই কাজটি সুস্থভাবে, স্বাভাবিকভাবে, দ্রুততার সাথে সমাধান হোক, এটা আমাদের একটা expectation, we all want that, আমরা প্রত্যেকে এটা চাই। কিন্তু কোনো না কোনোভাবে আমরা বর্তমানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই জায়গাটি পুরোপুরি সমাধান হচ্ছে এটা কিন্তু দেখতে পাচ্ছি না। কারণ মোর অ্যাবাউট আমরা বারবার দেখতে পাচ্ছি যে এই বিষয়ে আপনি কনফিউজড হচ্ছেন, এই বিষয়ে আপনি ডিস্টার্বড হচ্ছেন। অযাচিত একটা বাধা, অযাচিত একটা দেরি হওয়া, আজকে হওয়ার কথা কালকে হলো, পরশু হলো, তরশু হলো, ডিলে হলো। আপনার একটা হিয়ারিং রয়েছে সেটা ডিলে হলো, আপনার একটা সমাধানযোগ্য জায়গা আছে সেটা ডিলে হলো, ফাইনালি সমাধানও হলো, ফাইনালি বিষয়টা থেকে সমাধান জায়গাও পাবেন। কিন্তু ওই যে বললাম একটু দেরি হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে, একটু বেশি দেরি হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে অযাচিতভাবে ডিলে হতে পারে, অযাচিতভাবে দেরি হওয়ার একটা প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। দেখুন, দেরি হওয়া মানেই যে খারাপ এমন কিছু নয়, তবে বিনা কারণে অপ্রয়োজনীয় দেরি হলে সেটা নিশ্চয়ই খারাপ লাগে। আর আপনাদের এই মুহূর্তেই অপ্রয়োজনীয় দেরি হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি মাত্রায় রয়েছে। সো সিগনিফিকেন্টলি এটা মাথায় রাখতে হবে যে কোনো কারণবশত অযাচিতভাবে আপনার যেন দেরি না হয়, অযাচিত ডিলে বিষয়টা যেন আপনাদের মধ্যে তৈরি না হয়, তাতে কিন্তু সমস্যার জায়গা আসতে পারে, তাতে কিন্তু কিছু প্রবলেমের জায়গা আসতে পারে। এই বিষয়টাকে আমাদের কিন্তু ম্যানেজমেন্ট করতে হবে প্রপারলি। প্রপারলি ম্যানেজমেন্ট করার চেষ্টা যদি আমরা করি, আমরা প্রপারলি ম্যানেজমেন্ট করতে পারবো এবং খুব সুস্থ একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবো। মাথায় রাখতে হবে এই ট্রানজিটের আরেকটি ইফেক্ট আছে, কিছু ক্ষেত্রে হঠাৎ সম্পর্ক নষ্ট। আপনি একটা রিলেশনশিপে আছেন, আপনার কারোর সাথে খুব ভালো গভীর একটা ফ্রেন্ডশিপ আছে, অযাচিতভাবে দেখা গেল যে আপনার এই সময় কোনো ব্যক্তিবর্গের সাথে কোনো কারণবশত হঠাৎ করে সম্পর্কটা ডাউন হয়ে গেল। তাহলে কোনো না কোনোভাবে হঠাৎ করে সম্পর্ক নষ্ট হওয়ার মতো একটা টেন্ডেন্সি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, এবং যেটিকে আপনাকে হিল করতে হবে, আপনাকে বিষয়টিকে নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য দরকার পেশেন্স, অত্যন্ত ধৈর্যশীল হওয়াটা এই সময়ে দরকার। যে যত ধৈর্য রাখতে পারবে, সুযোগগুলোকে বুঝে নিয়ে কাজে লাগাতে পারবে, সুযোগ প্রচুর আসবে, বিশ্বাস করুন এই ট্রানজিটে, এই সংযোগে প্রচুর সুযোগ আপনারা পাবেন, কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগানোটা অনেকের ক্ষেত্রে চ্যালেঞ্জিং হতে পারে। বাট আমি বিশ্বাস করি কি জানেন তো, সুযোগ আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি সুযোগগুলোকে না কাজে লাগাতে পারবেন। সুযোগ কাজে লাগানোর মতো একটা জায়গা, একটা কম্বিনেশন তৈরি হতে চলেছে। তবে সুযোগ প্রথমে র্যাপিডলি আসবে, প্রচুর আসবে, প্রচুর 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 সুযোগ আপনারা পাবেন। দেখুন, বৃশ্চিক একটা জিনিস দেখেছেন যে জীবনে ভালো করে অ্যালিগেশন এসেছে বহুবার। অনেকে বলবেন দাদা বহুবার নয়, বহু লক্ষবার। তো প্র্যাকটিক্যাল যে বৃশ্চিক ভালো করেন, বৃশ্চিক কাউকে সহযোগিতা করেন, কারোর পাশে এসে দাঁড়াতে চান, কাউকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, কিন্তু একটা সার্টেন টাইমের পর বৃশ্চিক লক্ষ্য করেন যে কোথাও যেন গিয়ে এত কিছুর পরে, এত কিছু করেও বৃশ্চিক কিন্তু সেই ভালো জায়গাটা খুঁজে পান না। তো এটা খুব সিগনিফিকেন্ট যে বৃশ্চিক এত কিছু করছেন, এত রকমভাবে এগোনোর চেষ্টা করছেন, কিন্তু ভালো জায়গা আপনি খুঁজে পাচ্ছেন না। তো আমি মনে করি বৃশ্চিক এত কিছু করে যখন ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না, মোর অ্যাবাউট এটা কিন্তু এক্সপেক্ট করা যায় যে আগামীতে আপনার ভালো জায়গা তৈরি হওয়ার মতো প্রবাবিলিটি আমরা দেখতে পারব। বর্তমানে হয়তো সিচুয়েশন খুব ভালো জায়গায় নেই, কিন্তু ধীরে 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 আপনার সিচুয়েশন খুব ভালো জায়গায় আসবে। বর্তমানে হয়তো আপনি খুব স্টেবল কন্ডিশনে নেই, তবে ধীরে ধীরে আপনার সিচুয়েশন খুব স্টেবল হবে। বৃশ্চিক রাশির ভৌম সৌরী যোগের কম্বিনেশনের প্রভাবটা কিন্তু খুব র্যাপিডলি পাবেন, খুব দ্রুততার সাথে পাবেন। কিছু সিদ্ধান্ত দ্রুততার সাথে নিতেও হবে, তবে সব সিদ্ধান্ত নয়। সব কিছুর মধ্যেই প্রথমে যে বিষয়টি আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে সেটা হলো সচেতনতা, ধীর স্থিরতা বৃদ্ধি করতে হবে। ধীরে সুস্থে কোনো কাজ যদি প্রপারলি করতে পারেন তাতে আপনার ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। ধীরে সুস্থে যদি কোনো কাজ প্রপারলি আপনি করতে পারেন তাতে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বাড়বে। So more or less what you have to do, খুব সচেতনভাবে, সচেতন দৃষ্টিভঙ্গির মাধ্যমে কাজগুলো করুন, ধীর এবং স্থিরতা নিয়ন্ত্রণ করে কাজগুলো করুন। কিছু ক্ষেত্রে ব্যস্ত হতে হবে হয়তো, তবে সেটা খুব কম পরিসরে। ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিলে, ধীরে সুস্থে কাজ করার টেন্ডেন্সি তৈরি করুন। আমি বিশ্বাস করি তাতে আপনার সাকসেস রেট বাড়বে, সফলতার জায়গা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনি আরো বেশি ভালো থাকতে পারবেন, আরো বেশি সুস্থ থাকতে পারবেন। শেষ করছি আজকে এখানেই। ভালো থাকুন। জয় শ্রী গণেশ।